আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি বর্বরতা অব্যাহত, দুই গণমাধ্যম কর্মী সহ একদিনে নিহত ষাট। জানিয়ে দিব, ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো সৌদি বাদশাহ ফয়সাল যেভাবে খুন হলেন। এরপর রয়েছে আইফেল টাওয়ারকে হিজাবে ঢেকে বিজ্ঞাপন, উত্তাপ ছড়াল ফ্রান্সে। সর্বশেষ থাকছে গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছে সাড়ে এক পাঁচ হাজার ফিলিস্তিনি শিশু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলি বর্বরতা অব্যাহত, দুই গণমাধ্যম কর্মী সহ একদিনে নিহত ষাট। ইসরায়েলি আগ্রাসনে গত চব্বিশ ঘণ্টায় অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় প্রাণ হারিয়েছে অন্তত ষাট ফিলিস্তিনি। নিহতদের মধ্যে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার এক সাংবাদিকও আছেন। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। সংবাদ মাধ্যমটির তথ্যমতে নিহতদের বিশ জনই খান ইউনিসের বাসিন্দা। খান ইউনিস ছাড়াও মধ্য ও উত্তর গাজার বিভিন্ন এলাকায় বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। আজ মঙ্গলবার ভোর থেকে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে অন্তত ষোল জন, যাদের মধ্যে ছয় জনই শিশু। আল জাজিরার নিহত ওই সাংবাদিকের নাম হোসাম সাবাত। তিনি বাইত লাহিয়ায় সংবাদ সংগ্রহ করছিলেন। এ সময় ইসরায়েলি বোমা হামলায় নিহত হন তিনি। আরও বেশ কয়েকজন ওই হামলায় আহত হয়েছে বলেও জানা গেছে। আজ মঙ্গলবার গাজা উপত্যকায় এ নিয়ে দুজন সাংবাদিকের মৃত্যু হল। এর আগে ইসরায়েলি হামলায় নিহত হন স্থানীয় সংবাদ মাধ্যম প্যালেস্টাইন টুডের সাংবাদিক মোহাম্মদ মনসুর। খান ইউনিসে একটি আবাসিক ভবনে ইসরায়েলি বোমা হামলায় প্রাণ হারান তিনি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর থেকে এ নিয়ে দুইশ আট গণমাধ্যম কর্মীর মৃত্যু হল। সংবাদকর্মীদের ওপর হামলার তীব্র নিন্দা জানিয়েছে কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টস। সংগঠনটির নির্বাহী প্রধান জোডি গিন্সবার্গ বলেন, সংবাদকর্মীদের ওপর হামলা যুদ্ধাপরাধ। এমন হামলার তীব্র নিন্দা জানাই। বিপরীতে ইসরায়েলি হামলায় আল জাজিরার সাংবাদিক নিহত হওয়ার দায় হোয়াইট হাউস হামাসের কাঁধে দিয়েছে। গতকাল সোমবার গাজার আলনাসের হাসপাতালেও বোমা হামলা চালায় ইসরায়েলি সেনারা। হামাস নেতা ইসমাইল বারহুমকে হত্যা করতে হাসপাতালটিকে টার্গেট করে তারা। এদিকে একুশ দিন ধরে উপত্যকায় ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রশাসন। চিকিৎসা সরঞ্জাম, জ্বালানি সংকট আর হামলার তীব্রতায় উপত্যকা জুড়ে সব হাসপাতালেই কার্যক্রম চালিয়ে যাওয়া দিনে দিনে কঠিন থেকে আরও কঠিন হয়ে পড়ছে।
ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো সৌদি বাদশাহ ফয়সাল যেভাবে খুন হলেন এক নয় সাত পাঁচ সালের পঁচিশ মার্চ, সকালটা ছিল আর দশটা দিনের মতোই। সৌদি রাজপ্রাসাদে তখন সাজসজ্জার ব্যস্ততা, কারণ কুয়েতি প্রতিনিধি দল আসছে। তৎকালীন বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ নিজে উপস্থিত থেকে অতিথিদের স্বাগত জানাবেন। বাদশাহর সঙ্গে রাজনীতি, অর্থনীতি সব দিক থেকেই গুরুত্বপূর্ণ এই বৈঠকের প্রস্তুতি নিচ্ছিলেন তেলমন্ত্রী শেখ আহমেদ জাকি ইয়ামানি। কিন্তু তারা কি ভাবতে পেরেছিলেন কি হতে যাচ্ছে আর কিছুক্ষণ পর? পুরো রাজপ্রাসাদ যখন বিদেশি রাজনীতিকদের স্বাগত জানাতে উৎসবমুখর আমেজে আছে, তখনই ভয়ঙ্কর এক ঘটনা ঘটে। রাজপ্রাসাদে ঢুকে খোদ বাদশাহকে গুলি করে হত্যা করে আততায়ী। সেই আততায়ী আর কেউ নয়, বাদশাহর আপন ভাতিজা। সেদিন কি ঘটেছিল প্রসাদে তার বর্ণনা উঠে এসেছে তৎকালীন তেলমন্ত্রী জাকি ইয়ামানির মেয়ে মেই ইয়ামানির লেখায়। সেদিন দুপুরে জাকি ইয়ামানির আচরণ নিয়ে মেই ইয়ামানি লিখেছেন, বাবার জন্য অপেক্ষা করছিলাম আমি। দুপুরের পর বাবা যখন ফিরলেন, তার চেহারায় কেমন একটা অদ্ভুত শূন্যতা। আন্দাজ করছিলাম কিছু একটা ঘটেছে, কিন্তু কতটা ভয়াবহ সেটা বুঝতে পারিনি। আমি বাবার ঘরে বসেছিলাম, চারদিকে বইপত্র ছড়ানো। বাবা দরজা ঠেলে ঢুকলেন, চেহারায় গভীর বিষাদ। একদম সোজা হেঁটে গেলেন খাবার ঘরের দিকে। বাবার এমন প্রতিক্রিয়া কখনো দেখেননি মেই। সবাই জানত জাকি ইয়ামানি শান্ত, বিচক্ষণ মানুষ, কিন্তু সেদিন তিনি নিজেকে ধরে রাখতে পারছিলেন না, কারণ কিছুক্ষণ আগেই তার চোখের সামনে যা ঘটেছে তা ভুলে যাওয়ার মতো নয়। সকালে যখন বাদশাহ ফয়সাল কুয়েতি প্রতিনিধিদলের জন্য অপেক্ষা করছিলেন, তখন কিছুই অস্বাভাবিক মনে হয়নি। রাজপ্রাসাদে নিয়মিত নিরাপত্তার কড়াকড়ি ছিল। তেলমন্ত্রী জাকি ইয়ামানি বাদশাহর সঙ্গে বৈঠকের আলোচ্য বিষয়গুলো সম্পর্কে সংক্ষেপে ধারণা দিচ্ছিলেন। এরই মধ্যে কুয়েতের প্রতিনিধি দল রাজপ্রাসাদে প্রবেশ করল, আর সেই দলের মাঝেই ছিলেন একজন রাজপুত্র ফয়সাল বিন মুসাইদ। তিনি বাদশাহ ফয়সালের সৎভাইয়ের ছেলে। আইফেল টাওয়ারকে হিজাবে ঢেকে বিজ্ঞাপন উত্তাপ ছড়াল ফ্রান্সে। ইসলামী পোশাকের একটি ব্র্যান্ড মেরাচি। সম্প্রতি ইনস্টাগ্রামে প্রতিষ্ঠানটির একটি বিজ্ঞাপন ফ্রান্সে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। বিজ্ঞাপনটিতে দেখা যায় আইফেল টাওয়ার একটি হিজাবে মোড়ানো, আর ক্যাপশনে লেখা রয়েছে, ফরাসি সরকার মেরাচিকে আসতে দেখলে ঘৃণা করে। মঙ্গলবার যুক্তরাজ্যভিত্তিক সানডে টাইমস জানিয়েছে, ফ্রান্সের স্কুল ও সরকারি অফিসগুলোতে হিজাব নিষিদ্ধ হওয়ায় ওই বিজ্ঞাপনটি সেখানে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। জাতীয় টেলিভিশন ও রেডিওতে ভাষ্যকারেরা এর কঠোর সমালোচনা করেছেন। তাদের মতে এটি সরকার বিরোধী স্লোগানকে বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করার একটি কৌশল। ফরাসি সংবাদ চ্যানেল বিএফএম এর বিশ্লেষক লরেন্ট নিউম্যান বলেছেন, ফ্রান্সে হিজাব শুধু স্কুলে নিষিদ্ধ, আর তারা যে বলছে বিনয়ী এই ফ্যাশনে ধর্মীয় সংযোগ নাই, তা সত্য নয়। লে পয়েন্ট ম্যাগাজিনের সম্পাদক জেরালদিন ভোসনার মনে করেন, এই বিজ্ঞাপন ফ্রান্সে বিভেদ সৃষ্টি করতে পারে। তিনি বলেন, তারা বোঝাতে চাচ্ছে যে হিজাব বিনয়ী, আর যারা এটি পরে না তারা বিনয়ী নয়। এটি সত্যিই আক্রমণাত্মক এবং বিভ্রান্তিকর। বিজ্ঞাপনটিতে সরাসরি ধর্মের উল্লেখ নেই, তবে এটি ফ্রান্সের সাংস্কৃতিক ও ধর্মীয় বিভাজনকে সামনে নিয়ে এসেছে।
বিশেষ করে কট্টর ডানপন্থী রাজনৈতিক দল ন্যাশনাল র্যালি দলের নেতারা এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। দলটির সংসদ সদস্য লিসেট পোলেট সামাজিক মাধ্যমে লিখেছেন, এটি আইফেল টাওয়ারের জন্য একটি অবমাননা। ইসলামিক হিজাবে এটি ঢেকে দিয়ে মেরাচি ইচ্ছাকৃতভাবে আমাদের উস্কে দেওয়ার চেষ্টা করেছে। নেদারল্যান্ডসের আমস্টারডাম ভিত্তিক মেরাচি মূলত অনলাইনের মাধ্যমে ফ্রান্সে ব্যবসা করে এবং সম্প্রতি প্যারিসের মারাইস অঞ্চলে একটি অস্থায়ী দোকানও চালু করেছে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা দুই ছয় বছর বয়সী নাদা মেরাচি এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। ফ্রান্সের কঠোর ধর্মনিরপেক্ষতা নীতির অধীনে সরকারি কর্মচারী, আইনজীবী, পুলিশ কর্মকর্তা। গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছে সাড়ে এক পাঁচ হাজার ফিলিস্তিনি শিশু। গাজায় ইসরায়েলের গণহত্যা চলছে দুই শূন্য দুই তিন সালের সাত অক্টোবর থেকে। সেই দিনের পর থেকে বলা যায়, গাজায় নিরবচ্ছিন্ন হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী, মাঝে স্বল্প সময়ের যুদ্ধবিরতি ছাড়া। প্রায় দেড় বছর ধরে চলা ইসরায়েলি হত্যাযজ্ঞে গাজায় নিহত শিশুর সংখ্যা বেড়ে পনেরো হাজার ছয়শো তেরো জনে দাঁড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে মিডল ইস্ট মনিটর গতকাল মঙ্গলবার জানিয়েছে, গাজায় দুই শূন্য দুই তিন সালের সাত অক্টোবরের পর থেকে পরিচালিত ইসরায়েলি হামলায় পনেরো হাজার ছয়শো তেরো শিশু নিহত হয়েছে। এই সংখ্যা গাজা ভূখণ্ডে মোট শহীদ হওয়া পঞ্চাশ হাজার বাহাত্তর জনের ত্রিশ শতাংশ। মন্ত্রণালয়ের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক ইনফোগ্রাফিককে এ তথ্য জানানো হয়েছে। ইনফোগ্রাফিকটি দুই শূন্য দুই তিন সালের সাত অক্টোবর থেকে দুই শূন্য দুই পাঁচ সালের দুই তিন মার্চ পর্যন্ত শিশু হতাহতের চিত্র তুলে ধরে। ইনফোগ্রাফিক অনুযায়ী শিশুর প্রাণহানির সংখ্যা অবরুদ্ধ অঞ্চলটিতে নিহত মোট ফিলিস্তিনির ত্রিশ শতাংশ। এছাড়া এই সময় ইসরায়েলি আগ্রাসনে আহত হয়েছে আরও তিরিশ হাজার নয়শো শিশু, যা মোট আহত এক লাখ তের হাজার চারশো আট জনের ত্রিশ শতাংশ। ইনফোগ্রাফিকটিতে আরও বলা হয়েছে, এই সময় ইসরায়েল আটশো পঁয়ত্রিশ জন এক বছরের কম বয়সী শিশুকে হত্যা করেছে এবং দুইশো সাতচল্লিশটি শিশু জন্ম নেওয়ার পরই মারা গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মঙ্গলবার ভোর থেকে ইসরায়েল তাদের গণহত্যা পুনরায় শুরু করার পর সাতশো ত্রিশ জন ফিলিস্তিনি নিহত এবং এক হাজার তিনশো ছেষট্টি জন আহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। এদিকে তিন সপ্তাহেরও বেশি সময় ধরে গাজা উপত্যকায় ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রশাসন। চিকিৎসা সরঞ্জাম, জ্বালানি সংকট আর হামলার তীব্রতায় উপত্যকা জুড়ে সব হাসপাতালেই কার্যক্রম চালিয়ে যাওয়া দিনে দিনে কঠিন থেকে আরও কঠিন হয়ে পড়ছে। এছাড়া ইসরায়েলি হামলায় যে পরিমাণ মানুষ হতাহত হচ্ছে, সে তুলনায় চিকিৎসাসেবা দেওয়ার সক্ষমতা নেই হাসপাতালগুলোর।